হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে টুম্পা সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। সো ফাইনালি লাস্ট 3 দিন থেকে ব্যাগের লাইভ করতে যাচ্ছি আপু। আজকে নিয়ত করেছিলাম যদি সারাদিন আজকে আমি লাইভে আসতে পারি, যখনই লাইভে আসি ইনশাল্লাহ আমি ব্যাগের লাইভ করে দেবো। সো কথা মতো চলে এসেছি ব্যাগের লাইভ নিয়ে। আচ্ছা, তো অলরেডি অনেক লেট হয়ে গেছে। আমি লাস্ট 1 ঘন্টা থেকে প্ল্যান করতেছি লাইভ করবো করবো, করতে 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 এই যে এত লেট হয়ে গেল। সো ব্যাপার না, এখন চলে এসেছি। সো এখন লাইভ করে দেবো। আজকে আপনারা প্রাইস রেঞ্জ পাবেন কত জানেন? 4500, 3800, 4000, 4500, ঠিক আছে? সো আমি চারটা ডিজাইনে চারটা টাইপের ব্যাগ দেখাবো। তার মধ্যে তিনটা পাবেন আপনারা কোচের মধ্যে, আর একটা পাবেন হচ্ছে YSL এর। সো যার কাছে যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেবেন। প্রজাপতি পারিজাত, হ্যালো আপু, হাই, কেমন আছেন? ফারজানা মহুয়া লিখেছেন হাই আপু, হ্যালো। সো অলরেডি 250 জন জয়েন করে ফেলেছেন। আমি একদমই সময় নিব না আপু, আমি লাইভটা করে দিচ্ছি। আজকে ডিফারেন্ট হবে, হ্যাঁ। আজকে আমি নর্মালি লো থেকে হাইয়ের দিকে যাই, বাট আজকে ওরকম না। আজকে হচ্ছে গিয়ে আমি আমার মতো করে সাজিয়েছি একদম মনের মাধুরী মিশিয়ে, হ্যাঁ। সো সবার আগে শুরু করবো একটা টোট ব্যাগ নিয়ে, ওকে? সো কোচের একটা এত সুন্দর টোট ব্যাগ আসছে আপু বলার বাইরে, হ্যাঁ। সো কোচের একটা মারাত্মক সুন্দর টোট ব্যাগ নিয়ে চলে আসলাম আমি লাইভে। সো আমি জাস্ট একটু দেখাই, থামেন, একটু পেপার বের করি, হ্যাঁ। সো জাস্ট একটু ব্যাগটা দেখেন। সো এটার মধ্যে আপু তিনটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা যারা সামনে ট্রাভেল করবেন একদম চোখ বন্ধ করে, যারা একটু টোট ব্যাগ চাচ্ছিলেন একদম চোখ বন্ধ করে। পেছনে আমার কতগুলো ব্যাগ দেখছেন, এখন অনেক ব্যাগ। সো কি করতে হবে বলেন তো? খুব সুন্দর করে দেখে দেখে নিয়ে নিতে হবে। সালাম আপা, beautiful lipstick shade you are wearing. আচ্ছা, এটা thank you. আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, শুরু করেছি কিন্তু, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কোচের। আজকে প্রথমে শুরু করলাম লাইফটা টোট ব্যাগ দিয়ে, কোড নাম্বার 1। এটার মধ্যে আমি তিনটা কালার দেখাবো। প্রাইস আছে 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন। তো এটা হচ্ছে গিয়ে কোচের খুবই সুন্দর একটা টোট ব্যাগ, নতুন এসে ব্যাগগুলো এত সুন্দর বলার বাইরে। সো তিনটা কালার দেখাবো, তিনটাই মাথা নষ্ট, হ্যাঁ। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। ভেতরের স্পেসটা আমি দেখাই, এপাশেও স্পেস পাচ্ছেন, এপাশেও স্পেস পাচ্ছেন, এটা হচ্ছে ওপেন চেম্বার। আর মাঝখানে হচ্ছে একদম এখানে অ্যাটাচড কিন্তু, হ্যাঁ। সো এটা সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে মাঝখানে যে চেম্বারটা দিয়েছে সেটা সম্পূর্ণ মানে ব্যাগের সাথে অ্যাটাচড, এই যেখানে অ্যাটাচড একদম। সো এটার জন্য মুভ করবে না, এটার জন্য এগুলো ইউজ করতে খুব মজা হয়, পাউচ টাইপের না আপু, হ্যাঁ, এটা মুভ করবে না, একদম অ্যাটাচড। সো এটা হচ্ছে গিয়ে মাঝের পোর্শনটা খুবই সুন্দর মেটাল চেন দিয়ে আপনার হচ্ছে গিয়ে এটা সিকিউর করা, এটা আপনি সুন্দর মতো ইউজ করতে পারবেন। প্লাস এখানে একটা চেম্বার আছে যেটাতে হচ্ছে গিয়ে আপনার যদি কোনো কিছু রাখতে হয় সেটা খুব সুন্দর করে রাখতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? This is code number 1। Price হচ্ছে গিয়ে এটা কত বললাম? 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। ব্যাগগুলো খুবই সুন্দর আচ্ছা, যেরকম করে লেদারের স্যাম্পল দেওয়া আছে এরকম করে লেদারের স্যাম্পল দেওয়া আছে। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। এরপর সেকেন্ড যে কালারটা দেখাবো। আচ্ছা আপু, আপনার লাইভের অপেক্ষা ছিলাম, কেন এত আপু কাজ মনে হচ্ছে শেষই হচ্ছে না, কাজ শেষই হচ্ছে না আপু। ব্যাগগুলো সেট করতে বসেছিলাম তো সব ব্যাগ একসাথে সেট করে তারপরে এই যে এখন মানে চলে আসছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি সেকেন্ড। আপু দেখেন এটা এত সুন্দর, এটা এত সুন্দর, কেন সুন্দর বললাম জানেন? এটা হচ্ছে উপরের চেম্বারটা আমার এরকম একটা ইয়া ছিল, এলভির একটা ব্যাগ ছিল এরকম, যে উপরেরটা ব্ল্যাক আর ভেতরেরটা হচ্ছে রেড, যা সুন্দর লাগতো। সো এটা হচ্ছে ভেতরটা একদম কড়া ডিপ একটা একদম খয়েরির মধ্যে, দেখেন মেরুন খয়েরির মধ্যে। সো এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে কি কত বললাম বলেন? এটার কোড নাম্বার বলেছি আমি 2, প্রাইস হচ্ছে গিয়ে সেম 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো এখানে খুবই সুন্দর করে লেদারের স্যাম্পল দেওয়া আছে, ভেতরে হচ্ছে গিয়ে যে চেম্বারটা আছে সেটা হচ্ছে এখান থেকে অ্যাটাচ করা চেম্বার। সো এটার ভেতরে আপু এই যে কোচে দেখেন না যে এস্টাবলিশমেন্ট থেকে শুরু করে যেগুলো দেয়া থাকে না, খুব সুন্দর করে এখানে হচ্ছে গিয়ে দেয়া আছে। প্রত্যেকটা চেইনের গায়ে কোচ লেখা আছে এবং এই যে ভেতরেও সেম ভাবে একইভাবে স্পেশাস পাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 2, প্রাইস বলেছে কত? প্রাইস বলেছে 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো যার কাছে সরি থামেন আপু, আজকে আমার মানে এত কাজের প্রেশার গেছে, আমার ঘুমে চোখ বন্ধ হয়ে আসতেছে, তাও ভাবলাম যে না টাটকা টাটকা ব্যাগগুলো আসছে সেট করে ফেলছি যখন, আচ্ছা সো আমি হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে দেখাতে চাই। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে বললাম কত বলেন? এটার কোড নাম্বার বলেছি আমি 3, প্রাইস হচ্ছে এটার কত বললাম জানেন? প্রাইস বলেছে 4500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। এটা দেখেন কোচের আরেকটা সিগনেচার প্যাটার্ন যেটা আছে কোচের, সেই সিগনেচার প্যাটার্নের মধ্যে আপু খুবই সুন্দর ক্যারামেল কালারের যেটা হয় সেটার সাথে বেলটা দেখেন কি সুন্দর করে ডিপ ব্রাউনের মধ্যে দিয়ে করা আছে, এখানে কোচের লোগো দেওয়া আছে, এখানে লেদার স্যাম্পল দেওয়া আছে। সো খুবই সুন্দর, এখানে খুব সুন্দর করে বাকল সিস্টেমে দেওয়া আছে না, খুবই সুন্দর। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সেম ভাবে আপু আগেরটার মতো এখানে মিডল যে চেম্বারটা পাচ্ছেন সেটা এখানে এটার সাথে অ্যাটাচ এবং সিকিউর করা আছে একটা মেটাল চেন দিয়ে, খুবই সুন্দর করে ভেতরে স্পেস পাচ্ছেন যেরকম করে থাকে। আর দুই পাশে হচ্ছে ওপেন চেম্বার পাচ্ছেন, ঠিক আছে, দুই পাশে ওপেন চেম্বার পাচ্ছেন। আপু এই টোট ব্যাগটা মিস করা যাবে না, খুবই একদম মনের মতো একটা টোট ব্যাগ আমি এনে দিলাম আপনাদেরকে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আর একদম অরিজিনালের মতো লাগছে, দেখেন ধরার কোনো উপায় নেই। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি 3, প্রাইস হচ্ছে কি এটার 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। না আপু এগুলো আউটলেটে নেই, আউটলেটে আবার আলাদা। আউটলেটে যেগুলো আছে আপু সেগুলো আউটলেট থেকে পাবেন, আর এখন যেগুলো আমি অনলাইনে দেখাচ্ছি আপু সেগুলো আগে অনলাইন থেকে পাবেন, আবার যদি আউটলেটে এগুলো অ্যাভেলেবেল হয় তখন আবার গিয়ে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা দেখেন আমার কাস্টমার মাশাআল্লাহ দিলে এরকম একটা কমেন্ট নেই। হ্যাঁ রাবেয়া নাসরিন আপু আমি একটা ড্রেস অর্ডার করেছি, বিকাশও করেছি, পরে মডারেটর আমাকে ড্রেসটা পাঠিয়ে দিয়েছে। ড্রেসটা সম্ভবত দাম 1450 টাকা বা 1400 টাকা, আমার সঠিক মনে নেই। বিকাশ করেছি মাত্র 500 টাকা, মডারেটর পেইড লিখে পাঠিয়ে দিয়েছে, কিন্তু বাকি টাকা ডেলিভারি ম্যান নেয়নি। তো কি করবো এখন বলেন? দেখছেন মাশাআল্লাহ দিলে আপনার বিজনেস যদি হালালের টাকায় হয়, আমার মডারেটর হয়তো খেয়ালও করে নাই, উনি দিছে 500 টাকা 1400 টাকা ড্রেস, মডারেটর পেইড লিখে পাঠিয়ে দিছে। এই আপুটা তো আমাকে না জানাইলেও পারতো। এই অ্যাডমিন যে আছেন রাবেয়া নাসরিন, অ্যাডমিন যে আছেন রাবেয়া নাসরিন আপুর আইডিটা নিয়ে নেন তো, আপুর সাথে একটু যোগাযোগ করেন। Thank you so much আপু ফর your honesty. So এরকমই হয় আপু, এরকম কত হয় আমাদের, যে আমাদের এখান থেকে পেইড লিখে পাঠিয়ে দিছে, কাস্টমার হয়তো সবসময় পেমেন্ট করেই নেয়, কিন্তু ওই হয়তো বা পেমেন্ট করতে একটু লেট হয়েছে, মানে পেইড লিখে পাঠিয়ে দিছে, আমরা জানিও না, কাস্টমার নিজে থেকে নক করছে যে আপু আপনারা টাকা পান। How sweet, thank you আপু, thank you. আচ্ছা সো আমি দেখাচ্ছি আপু, দেখতে থাকেন কি কি আসছে। আচ্ছা সো এরপরে হচ্ছে গিয়ে আচ্ছা কোচের তিনটা সুন্দর আমরা টোট ব্যাগ দেখে ফেললাম। হ্যাঁ সো এখন যেটা দেখবো বক্স ব্যাগ দেখবো। এখন যা দেখবো আপু সবই বক্স ব্যাগ পাবেন, খুবই সুন্দর ওয়াইসেল এর। এখন একটা ব্যাগ দেখাবো যেটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। বক্সটা দেখেন কি সুন্দর না, আর বক্সটা দেখেই বুঝতে পারছেন যে ব্যাগের শেপটা কি সুন্দর হবে। একটা খুবই চরম সুন্দর ওয়াইসেল এর খুব মানে ফেমাস রেপুটেড যেই কি সিগনেচার হচ্ছে কি ওয়াইসেল এর ব্যাগ না, সাইড পার্টস গুলো। সো এটা হচ্ছে সিগনেচার স্টাইল ওয়াইসেল এর, খুবই সুন্দর। তো যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কি করবেন বলেন, খুবই সুন্দর করে একটা জাস্ট আপু চেনটা খুলে একটা জাস্ট আমি লাগিয়ে দেখিয়ে দিই। হ্যাঁ যে মেটাল চেন তো, যে কি সুন্দর লাগে দেখতে। ওয়েট, এই যে দেখেন কি সুন্দর একটা এখানে আপনার এটাতে আপনারা কি হোল্ডার হিসেবে ইউজ করতে পারেন, এখানে ব্যাগের সাইডে এভাবে ইউজ করতে পারেন, যেইভাবে খুশি আপনাদের। সো আমি জাস্ট একটা ব্যাগের আমি আপনাদেরকে একটু আটকিয়ে দেখাই। আমি জাস্ট একটা আপু আটকায় আমি আপনাদেরকে দেখাই যে এই ব্যাগটা লং চেইন দিয়ে ইউজ করলে কি পরিমাণ সুন্দর লাগে। এই যে দেখেন, দেখেছেন? সো এই টাইপের ব্যাগ সবসময় আমার লং বেল্টে হচ্ছে গিয়ে পছন্দ, আমার কাছে খুবই ভালো লাগে এভাবে লং বেল্ট দিয়ে ইউজ করতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সুন্দর ওয়াইসেল এর ব্যাগটার আপু তিনটা আপনারা কালার পাবেন, এটার প্রাইস আছে 3800 টাকা। এখন যেটা আমি দেখাচ্ছি কোড নাম্বার 4। হ্যাঁ সো এটার একটা আমি সেট করে দেখালাম। সো এটার হচ্ছে আপনারা টোটাল তিনটা কালার পাবেন, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম করে সুন্দর একটা মানে কি বলে আরে কি বলে কিরিং পাবেন, দেখছেন? চিন্তা করছিলাম অন্য কিছু, আর যে এটার বাকি কালারগুলো যেন কি কি আছে। সো এটার হচ্ছে কি আপু প্রত্যেকটার সাথে খুবই সুন্দর করে কিরিং পাবেন, তার সাথে হচ্ছে একটা মেটাল লং চেন পাবেন, আর হচ্ছে ব্যাগটা পেয়ে যাচ্ছেন এরকম করে ওয়াইএসএল খুবই ফেমাস ডিজাইন। এবং আমার কাছে সবচেয়ে ভালো লাগে যেটা এখানে যে মেটালের ওয়াইএসএল লেখাটা আছে আপু, এটা এত সুন্দর একটা ম্যাট গোল্ডেন দিয়ে করাটা সবসময় আমার কাছে ভালো লাগে। তিনটা কালারই সুন্দর, এটা যার কাছে যেটা ভালো লাগবে সে সেই কালারে চলে যাবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত জানেন, 4। প্রাইস হচ্ছে গিয়ে এটা কত বললাম বলেন, প্রাইস বলেছে এটা আমি 3800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। পরের কালারটা দেখেন সেম বক্স থেকে কিন্তু বের হলো। হ্যাঁ, সো পরের কালারটা হচ্ছে একদম ডিপ বেজ যে কালারটা আছে সেই সুন্দর ডিপ বেজ গোল্ডেন কালারটা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এটার মধ্যে আপু দেখেন খুবই সুন্দর করে ওয়াইএসএল এর লোগোটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে ওয়াইএসএল এর একটা ম্যাট গোল্ডেনের লোগো পেয়ে যাবেন। সাইডে এখানে হাতলগুলো মানে ইয়াগুলো ঘাটগুলো আপনার খুব সুন্দর করে একদম আপনার কি বলে ম্যাট গোল্ডেনে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর সাথে যেটা আমি বললাম আপু খুবই সুন্দর করে এরকম করে আপনারা হচ্ছে লং মেটাল চেইন পেয়ে যাচ্ছেন। ওকে, সো মেটাল চেইনটা দিয়ে এই ব্যাগগুলো ইউজ করলে বেশি সুন্দর লাগে, আমি তাই করি। আচ্ছা, ভেতরে চেম্বারটা আমি তখন দেখাতে ভুলে গিয়েছি, এটার মধ্যে দেখিয়ে দিচ্ছি। সো দেখেন এখানে একটা মেটাল চেম্বার আছে যেটা সিকিউর, যেটা আপনি জিপ লক দেয়া আপনি সুন্দর মতো ওখানের মধ্যে রাখতে পারবেন। প্লাস এখানে দুটো মোবাইল অনায়াসে চলে আসবে, প্লাস আরো টুকিটাকি যা রাখতে চান সেগুলো হচ্ছে আপনি এখানে দিয়ে একটা লিপস্টিক, একটা ফেস পাউডার এখানে খুব ইজিলি চলে আসবে। সাথে লং চেন তো থাকছেই, বেল্ট থাকছে, যেটা আপনি খুব সুন্দর করে উইথ এ কিরিং, এটা আপনি ব্যাগের মধ্যে হ্যাঙ্গিং করতে পারেন, এটা আপনি কিরিং হিসেবে ইউজ করতে পারেন, যেভাবে আপনার সুবিধা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে কি একদম deep golden base colour. So যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, কোড নাম্বার বলেছি কত জানেন, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত বললাম বলেন, এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 5। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, 3800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে আসে। পরের কালারটা দেখেন, পরের কালারটা আরো একটা অনেক সুন্দর একটা কালার। সো এটা কি কালার বলেন তো, ডিপ গ্রে কালার, তাই না? সো যার কাছে যেটা ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা আপু গত লাইভে শাড়ির ছবি দিলাম কিন্তু কোনো রিপ্লাই পাইনি আপু, তাহলে মেসেজ মনে হয় আপনার স্প্যামে যাচ্ছে, কারণ আমরা সবাইকে রিপ্লাই করে দিয়েছি। আচ্ছা ভেতরটা দেখা আপু, পরেরটাতে দেখাইছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত জানেন, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে, এটা আমি বললাম 6। প্রাইস হচ্ছে গিয়ে এটার কালারটা দেখেন আপু, এই কালার আমার সবসময় ভালো লাগে, প্রচন্ড স্মার্ট একটা কালার এবং মানে আমার ড্রেসটার সাথে দেখেন কি সুন্দর লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বলেছি জানেন, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 6, প্রাইস হচ্ছে কি 3800। ওয়াইসেল এর খুব সুন্দর বক্স ব্যাগ। সো যার কাছে যেটা পাচ্ছেন, যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো এটার সাথে আপু একটা বড় এই যে লং বেল্ট আপনারা চেইন আলা, এখানে চেইনের একটা লং বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে একটা জিপলক চেম্বার থাকছে, প্লাস এখানে দুইটা মোবাইল, একটা ফেস পাউডার, একটা লিপস্টিক নেওয়ার জন্য অনায়াসে আপনারা খুব সুন্দর একটা জায়গা পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is from YSL, এবং এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা ব্যাগ, লং চেইনটা আপনি ইউজ করবেন, দেখতে বেশি সুন্দর লাগে, আমার কাছে খুব ভালো লাগে। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছি এটা আমি কত বললাম বলেন দেখি, প্রাইস বলেছে আপু 3800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো এখন আমি একটা ব্যাগ দেখাবো যেটা হচ্ছে কোচের। হ্যাঁ, কোচের আবার একটা সুন্দর বক্স ব্যাগ, বক্সের শেপ দেখে বুঝতে পারছেন যে ব্যাগটা একটু ছড়ানো ব্যাগ হবে। সো হাফ কার্ভ যে ব্যাগগুলো আছে কোচের, এটা হচ্ছে সেই হাফ কার্ভ ব্যাগগুলো। আমি একটু দেখাই আপু, মানে কোনো আপু বোঝার উপায় আছে যে আমি একটা অরিজিনাল কোচ দেখাচ্ছি না? একদম কোনোভাবে বোঝার কোনো উপায় আছে যে আমি একটা অরিজিনাল কোচ দেখাচ্ছি না? প্যাকেজিং দেখেছেন, পুরো একদম অরিজিনাল কোচের যেরকম প্যাকেজিং হয় আপু সেরকম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 7। প্রাইস হচ্ছে গিয়ে এটা 4000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে এটা চেইনটা দেখেন কি সুন্দর করে চেইনের মধ্যে একটা একটু বেনি করে দিচ্ছে, কি সুন্দর। আর এটার ইয়াটাও খুব সুন্দর আপু, বেলটাও খুব সুন্দর, আমি দেখাচ্ছি। সো এখানে একটা লেদার স্যাম্পল দেওয়া আছে যেখানে খুব সুন্দর করে কোচ লেখা আছে, কালারটা দেখতেই পাচ্ছেন সিগনেচার প্যাটার্নের মধ্যে আছে। সো খুব সুন্দর করে এখানে হচ্ছে গিয়ে কোচ নিউ ইয়র্ক যেরকম করে লেখা থাকে লোগো, খুব একদম মানে দারুণ করে মানে ইয়া করা। আচ্ছা, প্রত্যেকটা এখানে যে এই যে এগুলো যে আছে আপু সিকিউর করা আছে পিনগুলো, সেখানেও লেখা আছে কোচ। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে এটার আমি বেলটা একটু দেখিয়ে দিই। তো এখানে খুব সুন্দর একটা বেল্ট পাচ্ছেন, থামেন আমি একটা বেল্ট জাস্ট একটু দেখাই আপু। এই যে বেল্টটা দেখছেন? সো এখানে এত সুন্দর করে আপু, এত সুন্দর করে এখানকার বর্ডার লাইনটা দেয়া আছে। সো এটা যখন আপনি এখানে সুন্দর করে আপনি দিবেন, আমি একটু দিয়েই দেখাই, হ্যাঁ একটা একটু লাগালাম, এত সুন্দর। এই যে দেখেন, আমি এটার কথা বলছি যে এখানের যে ঘাটগুলো করা আছে না মেটাল দিয়ে, সো এটার জন্য এত সুন্দর লাগছে। এই যে সো কোচের one of most demanding shape from Coach. So যেটা এখন এটার আপু তিনটা কালার পাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কি জানেন, এটা হচ্ছে কি টোটগুলো আপু আগে দেখাই ফেলছি, টোট আজকে সবার আগে দেখাইছি, আজকে টোট দিয়ে শুরু হয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি 7, প্রাইস হচ্ছে কি 4000 ফ্রম কোচ। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সেটা ভেতরে স্পেসটা দেখেন আপু, যাদের আরো বেশি বড় স্পেস দরকার তারা হচ্ছে কি এটার মধ্যে চলে আসবেন। সো এটার মধ্যে আপু অনেক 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 জায়গা, আর ভেতরে আবার একটা মেটাল চেইন আছে যেটার মধ্যে আপনারা ডেলিকেট টাইপের জিনিসপত্র খুব সুন্দর করে স্টোর করতে পারেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম, এটার কোড নাম্বার বলেছে হচ্ছে কি 7, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন, প্রাইস বলেছে এটা আমি 4000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে, হ্যাঁ। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো এটা পরের কালারটা, পরের কালারটা চলেন তো দেখি কি আছে। পরের কালারটা ওরে বাবা রে বাবা, এই যে দেখেন আপু ম্যাট ব্ল্যাক এর মধ্যে, এটা খুবই সুন্দর। সো এটা একদম এক দেখাতে পছন্দ হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 8, হ্যাঁ। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত, 4000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। খুবই সুন্দর একটা মেটাল চেন দেওয়া আছে। এই যে সুন্দর যে বেলটা একটু আগে দেখালাম, বেলটা সুন্দর করে অ্যাড করে নেবেন। এখানে হচ্ছে আপনার লেদারের স্যাম্পল দেওয়া আছে, প্লাস হাফ কার্ভ ব্যাগগুলোতে এখানে এটার চেইনটা দেখেছেন, চেইনের সাথে যে এটা দিয়েছে একটু বেনি করে, এত সুন্দর, হ্যাঁ। সো খুবই সুন্দর করে পাচ্ছেন, ভেতরে স্পেস থাকছে অনেক বেশি। এবং এটার সাথে কি থাকছে, এই যে যেটা আমি বললাম সুন্দর করে বেল্ট আপনারা ইউজ করে ফেলবেন, এটার সাথে লাগিয়ে ফেলবেন। আর এখানে হচ্ছে কি আরেকটা চেইন আলা চেম্বার পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম জানেন, এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি কত বললাম, কোড নাম্বার বলেছি এটার আমি 8, প্রাইস হচ্ছে গিয়ে এটা 4000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে GoynaBaksho পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত বললাম বলেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে, এটাই তো ঠিক দিছি না, 9। So this is code number 9। Okay, so this is code number 9। Price হচ্ছে গিয়ে আপু এটার কত? এটা হচ্ছে দেখেন এই যে কোচের আবারও সিগনেচার প্যাটার্ন যেটা আছে কোচের। সো ফেন্ডি হবে, ফেন্ডি আছে আপু, কিন্তু আজকে লাইভে না। আমার পেছনে দেখা যাচ্ছে ওই যে দেখেন নিচে দুইটা হলুদ বক্স না, ওই দুটা বক্স হচ্ছে গিয়ে ফেন্ডির। সো ফেন্ডির খুব ফেমাস একটা ডিজাইন আসছে। সো হ্যালো টুম্পা, হ্যালো পিয়ানুর আপু, কেমন আছেন? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, উত্তরা শোরুমে যাবেন যারা, উত্তরা শোরুমে এখন নতুন ব্যাগ চলে গিয়েছে অলরেডি। সো হোপফুলি ইনশাল্লাহ কালকে ওরা আনপ্যাক করতে করতে দুপুর হয়ে যাবে। ওদেরটা ওদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। সো ওরা হয়তো আনপ্যাক করতে করতে দুপুর হয়ে গেলে তারপর আপনার বাবা আপু ওরাই আপডেট দিয়ে দিবে, হ্যাঁ আমি পেজে জানিয়ে দেবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন তো? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 9। প্রাইস হচ্ছে গিয়ে এটা 4000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর ব্যাগের মধ্যে যে বেল্ট আছে আপু, সেই বেল্টটা দিয়ে আপনারা ইউজ করবেন, যেটা আমি দেখালাম একটু আগে। একটু দেখাই, এই যে সুন্দর যে বেল্টটা আছে সেই বেল্টটা হচ্ছে গিয়ে ব্যাগের সাথে লাগিয়ে ইউজ করবেন। ভেতরে অনেক বেশি স্পেস আছে, তার সাথে হচ্ছে গিয়ে চেইন চেম্বার আছে। তো সুন্দর করে আপনারা ব্যাগটা হচ্ছে গিয়ে মানে যাদের একটু স্পেস দরকার, প্লাস হচ্ছে সাইডের মানে সাইডেও নিতে চাচ্ছেন স্পেস দরকার, প্লাস একটু মানে ট্রেন্ডিও হবে, ফ্যাশনেবলও হবে, সো তারা এই টাইপের ব্যাগগুলোতে চলে যেতে পারেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছে হচ্ছে গিয়ে আমি 9, প্রাইস হচ্ছে গিয়ে এটা 4000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। এখন আমি কোচের মোস্ট ডিমান্ডিং ব্যাগ দেখাবো, যেটা দুইটা কালার আপু আজকে আমি দেখিয়ে দেবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন তো 4500 টাকা সেই সুন্দর বড় সি আলা যে ব্যাগগুলো আছে, বলে দিলাম জান আমার আর সহ্য হচ্ছে না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটাও বক্স ব্যাগ আপু। তো প্রথম তিনটা ছাড়া বাকি যা দেখিয়েছি সবই বক্স ব্যাগ। তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে দেখেন, চিনতে পারছেন এটা কোন ব্যাগটা? সো আমার মতো যারা কোচের ব্যাগটা পছন্দ করেন, এটা একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে হচ্ছে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? This is code number 10, price হচ্ছে 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো এই যে এখানে বাকেলের কাছে বড় সি দেওয়াটা খুবই সুন্দর, সাইডে হচ্ছে গিয়ে একটা ওপেন চেম্বার আছে, টোকেন টোকেন টাইপের কোনো কিছু ইমিডিয়েট ইউজ করার জন্য। আর সাথে হচ্ছে গিয়ে একটা লেদারের চেম্বার দেওয়া আছে এখানে খুব সুন্দর করে, ভেতরের স্পেসটা দেখে নেন। সো এখানে লং বেল্ট এবং শর্ট বেল্ট দুই ধরনের বেল্টই আপনারা পেয়ে যাবেন। একটা মিডিয়াম বেল্ট আছে, আরেকটা হচ্ছে গিয়ে আপনার একদম লং বেল্ট আছে, হ্যাঁ যে যেভাবে ইউজ করতে চান। আর এখানে একটা বাইরের দিকে একটা পকেট আছে, প্লাস হচ্ছে গিয়ে ভেতরের দিকে দুটা ওপেন পকেট আছে, প্লাস একটা জিপলক পকেট আছে। সো অনেকগুলো চেম্বার আছে এটার মধ্যে, অনেক সুন্দর সুন্দর ভাবে এটা চেম্বারটা ক্রিয়েট করা, ব্যাগটা খুবই সুন্দর, দেখে বোঝার কোনো উপায় নাই যে এটা হচ্ছে অরিজিনাল, আপনি কোচ ইউজ করছেন না। সো চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে হচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে আমাদের কোচের ওয়ান অফ মোস্ট ডিমান্ডিং, যেটা প্রতিবারই কাস্টমারদের দেখা যায় যে প্রি অর্ডারের রিকোয়েস্ট থাকে আমাদের। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম রে? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 10, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসি, ঠিক আছে। সো এটার আরেকটা কালার আছে, সেটাও আপনাদের ভীষণ পছন্দ হবে, সামনে এক্ষুনি দেখাই দেবো।
তো যেটা এখন আমি আপনাদেরকে পরবর্তী কালারটা দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 11। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি, এটা দেখে খুশি হয়ে যাবেন আপনারা। আপু তোমার পরা জামাটা আবার আনো, আরে শোনা। আচ্ছা, সো বেল্ট কই আপু? আপু ভেতরে দেয়া বেল্টটা আমি একটা খালি খুলে লাগিয়ে দেখিয়েছি, পরেগুলো আপু ভেতরে দেয়া, সবগুলো খুললাম না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন কোন কালারটা আসছে, একদম ডার্ক, একদম ডার্ক ওয়াইন কালারের যেটা, হ্যাঁ। সো কোচের একদম ডার্ক ওয়াইন কালারের যেটা, সেটা হচ্ছে গিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। This is code number 11, এটা মিস করাই যাবে না। So this is code number 11, একদম মিস করা যাবে না, I know. So এটা প্রাইস হচ্ছে গিয়ে 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো খুবই সুন্দর, এখানে ভেতরের দিকে চেম্বার পেয়ে যাচ্ছেন, মেটাল চেম্বার পাচ্ছেন, সাথে লং বেল্ট শর্ট বেল্ট পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার কত বলেছি জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 11, প্রাইস হচ্ছে 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এটা ছিল আজকের প্রথম ব্যাগের লাইভ। হ্যাঁ, বারবারি ব্যাগ আনবা প্লিজ, সুন্দর পেলে আপু অবশ্যই আমি নিয়ে আসবো। হ্যাঁ, সো সবগুলোর তো আপু ফার্স্ট কপি অনেক বেশি সুন্দর হয় না, এটা তো একটা মানে ইয়ার উপরে ডিপেন্ড করছে। সো যেটা আমার কাছে সুন্দর লাগবে সেটা ইনশাল্লাহ আমি নিয়ে আসবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনার লাইভ আমি মিস করি না, কিনি আর না কিনি লাইভ দেখে আপনাকে ভালো লাগে আমার, আপনার প্রেজেন্টেশন, কথা বলার স্টাইল, ড্রেস আপ সব কেন জানি ভালো লাগে। আমি তো A to Z আপনার সব খেয়াল করি, খুবই ভালো মাশাআল্লাহ। So thank you so very much আমাকে এভাবে খেয়াল করার জন্য। And the way you appreciate, I really appreciate your effort and love. Thank you so much sweetheart, খুবই ভালো লাগলো পরে সত্যি। সো আমার ভালো কিছু যদি কারোর মধ্যে ছড়ায় যায় আমি খুব খুশি হব। হ্যাঁ, সো thank you. So এখন হচ্ছে কি তাহলে আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি আপু, যার যেটা লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন, ঠিক আছে? সো এই ছিল আজকের ব্যাগ লাইভ আপু। সো আমার শরীরটা খুব একটা বেশি ভালো না, সো সারাদিন অনেক কাজে ধকল গেছে, আমার চোখ একদম বন্ধ হয়ে আসতেছে। টোট ব্যাগগুলো আবার দেখেন, আমি লাইভ পোস্ট করে দিচ্ছি, প্রথম তিনটাই হচ্ছে টোটের সবচেয়ে বেস্ট ব্যাগ। হ্যাঁ, সো আপনি লাইভটা জাস্ট একটু টেনে নিয়ে দেখলেই হবে। সো গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।